ত্রিপুরার উত্তর জেলার বাগবাসা থানাধীন শনিছড়া এলাকায় এক চাঞ্চল্যকর লজ্জাজনক ঘটনায় প্রশ্নের মুখে আইনের শাসন। সোমবার গভীর রাতে এক হোটেলে ব্যবসায়ী এবং তার ছেলে যৌথ হামলায় বেধড়ক মার খেতে হল রাষ্ট্রপতির কালার্স প্রাপ্ত পুলিশের। গুরুতর আহত অবস্থায় সাব ইন্সপেক্টর শিবরঞ্জন দেবনাথ বর্তমানে চিকিৎসাধীন। ঘটনাটি ঘিরে রাজ্য জুড়ে তীব্র জনরোষ এবং রাজনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, আনুমানিক একটা ত্রিশ নাগাদ বাগবাসা থানা সাব ইন্সপেক্টর শিবরঞ্জন দেবনাথ একটি টিএসআর টহল দিয়ে নিয়ে রাত্রিকালীন নজরদারিতে বের হন। টহলের সময় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে একটি লরি দুর্ঘটনার খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান। ঠিক তখনই শনিছড়া দিক থেকে এক বাইক আরোহী ঘটনাস্থলে আসে। কাগজপত্র যাচাইয়ের জন্য বাইক আটক করলে সে উত্তেজিত হয়ে আকাশ দাস নামে এক যুবককে ফোন করে সাহায্যের জন্য ডাকে। কিছুক্ষণের মধ্যেই T R zero five E four seven zero nine নম্বরের একটি পালসার বাইকে করে আকাশ দাস ও তার মা অপর্ণা দাস সেখানে হাজির হন। ঘটনাস্থলে শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। পুলিশের পক্ষ থেকে আটক বাইকটি থানায় নিয়ে যেতে চাওয়ার অপর্ণা দাস বড় রড হাতে ক্ষিপ্ত হয়ে সাব ইন্সপেক্টর শিবুকে আঘাত করেন। এরপর তার ছেলে আকাশ দাসও হামলায় যোগ দেয়। বাধা দিতে গেলে দুই টিএসআর জওয়ানও নিগৃহীত হন। স্থানীয় লোকজন চিৎকার শুনে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। কিছুক্ষণের মধ্যেই বাগবাসা থানার নবনিযুক্ত ওসি সূর্যকান্ত জমাতিয়া ঘটনাস্থলে পৌঁছে আহত পুলিশ অফিসারকে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। রাতেই আকাশ দাসকে আটক করে বাগবাসা থানায় নিয়ে যাওয়া হয়। পরদিন সকালে অভিযুক্ত অপর্ণা দাসকেও গ্রেফতার করা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা। মুখ্যমন্ত্রী যখন সুশাসন প্রতিষ্ঠার দাবি বারবার করছেন, তখন পুলিশের টহলদারির সময় এক মহিলা ও তার পুত্রের হাতে এমন বর্বরোচিত হামলা প্রশাসনিক কাঠামোকে প্রশ্নবিদ্ধ করছে। স্থানীয় সূত্রে অভিযোগ, অভিযুক্ত মা ছেলে দীর্ঘদিন ধরেই নিজেদের রাষ্ট্রবাদী পরিচয় তুলে ধরে এলাকায় দাপট দেখিয়ে আসছেন। এমনকি কেউ প্রতিবাদ জানালে তাকে হেনস্থা করা হতো বলেও জানা গিয়েছে। ঘটনার জেরে সন্ধ্যায় ঘটনাস্থলে পরিদর্শনে যান বাগবাসার বিধায়ক যাদব লাল নাথ। তবে আশ্চর্যের বিষয়, তার নিজের বিধানসভা এলাকায় এমন একটি ঘটনা ঘটে যাওয়ার পরও প্রশাসনিক স্তরে প্রশ্ন উঠছে, এই সুশাসনের নিরাপত্তা ঠিক কতটা বাস্তব? ঘটনাটিকে কেন্দ্র করে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রশাসনিক মহল ও জনমনে, যেখানে রাস্তায় টহলরত পুলিশ অফিসাররাও নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা নিশ্চিত?
মোবাইল ঘুরি রেগুলারই টহল টাইম করে। তো কালকে রাত ঠিক দেড়টা বাজে আমি তখন শনিছড়ার আগে টাটা শোরুমের দিকে রাস্তায় ঢুকতে আসলাম। তো তখন এখানে রাস্তার মধ্যে একটা গাড়ি ভাইসে আসলো, গাড়ির ড্রাইভারের সঙ্গে কথা বলতে আসি। এমন সময় একটা বাইক আইসে, বাইকটা আটকাইছি, আটকে জিজ্ঞেস করছি, হ্যাঁ মানে একবার করে হোটেল থেকে আইসে, একবার শনিছড়া। তারপরে তারা করছি কোনো একটা ডকুমেন্টস আছে, তো কোনো ডকুমেন্টস দেখাইতেছে না। এমন সময় একটা মহিলা আর একটা ছেলে, হ্যাঁ, তারা ওই দিক থেকে আইতে আইতে আইতেছে, আইয়া সেটাই তারপরে কইতাছে আমাদের সম্বন্ধে মানে না না মহিলা অনেক রকম কথা কইতাছে। আমি বাইককে আটকেছে, আমি বলছি কোনো একটা ডকুমেন্টস দেন, ডকুমেন্টসটা দিলে দেখি এটা যেহেতু কার্ড নাই ড্রাইভিং লাইসেন্স, তারা দিতে রাজি নাই। এখন আমি যখন বলছি যে বাইকটা তাহলে থানার থেকে নিয়ে থানাতে সিজ হইব। কথা কোনের পরেই মহিলা উত্তেজিত হয়ে সেটা মানে ইয়ে করতেছে, করতে পরে আমাদের মানে পিছের দিকে মানে বাড়ি আরম্ভ করছে। তার হাতে একটা রড আসলো আকাশের হাতে। আকাশে এবং তার মা মিললে রড সে আমার টিএসআর আসছে, টিএসআর টিএসআর আমার বাসায় দিয়ে আসে মাথার মধ্যেই, মানে তারা একদম পিছন দিয়ে মাথা আক্রমণ করছিল। তখন এই বাসায় থেকে হাতে একজন টিএসআর ব্যথা হয়েছে। আর আমি তো প্রচন্ড সঙ্গে সঙ্গে আমি মাটিতে উল্টে করি। তারপরে পাবলিক আসলো, অনেক লোক আসে, এসে আমার হসপিটালে নিয়ে গেছে।
তো তাদের বিরুদ্ধে কোনো মামলা নিচ্ছেন?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই বাগবাসা পিএস কেস নাম্বার চোদ্দ দুই হাজার পঁচিশ, আন্ডার সেকশন আছে one thirty two oblique one twenty one ব্র্যাকেটে two oblique one zero nine oblique three ব্র্যাকেটে ফাইভ বিএনএস।
কয়জনকে আটক করেছেন?
দুজন দুজনকে আটক করা হয়েছে।
কি নাম তাদের?
একজনের নাম আকাশ দাস আর একজনের নাম অপর্ণা দাস। তাদের বাড়ি পরবর্তী সময় জানতে পারছি তারা আকাশ হোটেল নামে একটা জায়গাতে ব্যবসা করে। মহিলা মানে অনেক রাত্রি হলেই ঘোরাগাড়ি করে। হ্যাঁ, পরবর্তী সময় এলাকাতে জানতে পারছি মহিলা এরকম একটা মানে দুষ্ট প্রকৃতির লোক, ঘোরাঘুরি করে। এরকম তো ঠিক জানি না, আগে একটা ঘটনা হয়েছিল, তারা ব্যাংকের থেকে লোন নিয়েছে, লোনে কোনো তারা ইনস্টলমেন্ট দেয়নি। তখন দেখা গেছে যে পুলিশ সহ গেছিলো, পুলিশ যাওয়াতে এরপর থেকে পুলিশের উপর তারা একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। পুলিশ কোনো তাদেরকে বিরুদ্ধে কিছু হয়েছে, ওই সময় আমি ছিলাম না, পরবর্তী সময় জানতে পারছি আর কি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.